ডিরেক্টরের নাম যখন রায়হান রাফি, বারবারই তো বলছি, উনি কিন্তু একটা বিশাল ধামাকেদার কিছু নিয়ে আসবেন, কেননা এর আগে তুফান কিন্তু ইন্ডাস্ট্রি হিট করেছে। তো তুফানের এই হিউজ সাকসেসের পরে রায়হান রাফির মাথায় অবশ্যই এটা আছে যে তার নেক্সট ফিল্মটা তুফানকেও বিট করতে হবে। আর তার থেকেও বড় কথা, তুফানের পরে বরবাদ রিলিজ হয়ে গেছে। কোথাও গিয়ে অবশ্যই রায়হান রাফি ভাইয়ার এটা তো নিজের সঙ্গে নিজের চ্যালেঞ্জ থাকবেই যে বরবাদের পরেও সবচেয়ে সেরা ছবিটা তিনি দেবেন এবং সেটা হবে তাণ্ডব। এই ধরনের মেন্টালিটি প্রত্যেকজন ডিরেক্টরের মধ্যেই থাকে, আর এটা থাকাটা খুব জরুরি যে আমি সবার থেকে বেস্ট কাজটা উপহার দেব দর্শকদের। এটা যদি তিনি ভেবে থাকেন, তিনি কোনো অংশে কোথাও গিয়ে ভুল করেননি। এখন দেখবার ব্যাপার যে তাণ্ডব কেমন হয়, বরবাদকে ছাড়াতে পারে কিনা। যেটা জানতে পারছি যে তাণ্ডবের গল্পটা এমনভাবে লেখা হয়েছে যে পরতে পরতে টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে গল্পটাতে, পরতে পরতে। এবং একটা জিনিস দেখবে, বরবাদ যারা দেখেছো তারা জানো, বরবাদের মধ্যেও কিন্তু বেশ কয়েকটা টুইস্ট অ্যান্ড টার্নস আছে, এবং সেই টুইস্ট অ্যান্ড টার্নসগুলোতে কিন্তু দর্শক বেশ ভালো মতন একটা খেয়েছে। এটা তোমরা যারা বরবাদ দেখেছো তোমরা জানো। তো একটা মেন স্ট্রিম মশালা ছবি বা লার্জার দ্যান লাইফ ছবি বা কমার্শিয়াল ফিল্মের স্ক্রিপ্ট বা গল্প, স্ক্রিপ্টের মধ্যে যদি টুইস্ট অ্যান্ড টার্নস দেওয়া যায় আর দর্শকদের যদি সেই টুইস্ট অ্যান্ড টার্নস ধাক্কা দিতে পারে, সেই ছবি বক্স অফিসে ওয়ার্ক করার চান্স আরও বেড়ে যায়। তো জানতে পারা যাচ্ছে যে তাণ্ডবের গল্পের পরতে পরতে নাকি টুইস্ট থাকবে। এছাড়াও বাংলাদেশের তিন থেকে চারজন বড় বড় স্টারের ক্যামিও দেখা যেতে পারে তাণ্ডবে, এটাও জানতে পারা যাচ্ছে। আমি দেখছি চারিদিকে নানান এরকম ভিডিও কন্টেন্ট তৈরি হচ্ছে যে আফরান নিশোর থাকার কথা, উনি তাণ্ডবে ক্যামিও হিসেবে ওনা উনি থাকলে আমরা বয়কট করব, এই ধরনের কন্টেন্ট অলরেডি তৈরি হচ্ছে। এটা নিয়ে আমি এখনই কোনো বক্তব্য দেব না এই কারণেই, কারণ এখনও জানি না যে আফরান নিশো আছেন কিনা আদৌ। অফিসিয়ালি আমাদের জানতে গেলে আর কটা দিন তো ওয়েট করতে হবে, তাণ্ডব টিমই জানাবে যে তারা কি করছে। অফিসিয়াল কোনো ঘোষণা না পেয়ে আমরা এই ধরনের কন্টেন্ট নাই বা তৈরি করি। আসলে তো দেখতে হবে যে রাফি ভাইয়া কি ভেবেছেন। হ্যাঁ, তো তিন চারজন বড় বড় স্টারের ক্যামিও থাকবে জানতে পারা যাচ্ছে। এবার দেখবার ব্যাপার যে তারা কারা, এবং তার মানে তাণ্ডব দিয়েই কিন্তু মোস্ট প্রবাবলি রাফি ভাইয়া এই ইউনিভার্সের মধ্যে ঢুকছেন, যেটা তিনি ক্রিয়েট করার চেষ্টা করছেন। তিনি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেওছেন যে আমি একটা সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করার চেষ্টা করছি। যদি বলিউডে হতে পারে তাহলে বাংলায় কেন নয়? বাংলায় কিন্তু সেভাবে এখন ইউনিভার্স তৈরি হয়নি, কেউ করেননি। বাংলা ভাষার সিনেমায় সেভাবে ইউনিভার্স কিন্তু তৈরি হয়নি। আমরা টলিউডে বেশ কয়েকটা ইউনিভার্স হতে পারে হতে পারে বলে আমরাও অনেক সময় কন্টেন্ট তৈরি করেছি যে এটা হলে খুব ভালো হবে, এটা হলে খুব ভালো হবে, কিন্তু বাস্তবে কিন্তু এখনো পর্যন্ত কোনো ইউনিভার্সের বিষয়পত্র আমরা দেখতে পাইনি বাংলা সিনেমায়। তো এটা যদি রাফি ভাইয়া করে দিতে পারেন তাহলে তো এটা বিশাল বড় একটা ব্যাপার।
বলিউডে তো হামেশাই ইউনিভার্স হচ্ছে, আমরা তো দেখতেই পাচ্ছি, তাহলে বাংলা সিনেমায় কেন নয়? আমি তো এটাকে ভীষণ পজিটিভলি দেখছি এবং যেহেতু নির্মাতার নাম রায়হান রাফি, আস্থা রাখছি তাণ্ডবের ওপরে যে তাণ্ডব দারুণ একটা কিছু হবে। আবার ওই একটাই কথা, গল্প ভালো না হলে মেগাস্টার শাকিব খান সাইন করতেন না, এটা মাথায় রাখতে হবে আমাদের। তিনি প্রচণ্ড সিলেক্টিভ গল্পের ওপরেই কাজ করছেন, নচেত তিনি অনেক গল্প রিজেক্ট করে দিচ্ছেন। অনেক ডিরেক্টরস, অনেক প্রডিউসার্স যাচ্ছেন মেগাস্টার শাকিব খানের কাছে, কিন্তু গল্প শুনে পছন্দ না করলে হলে তিনি ডিরেক্টলি না করে দিচ্ছেন। তো এখান থেকেই ধরতে হবে যে তাণ্ডবের গল্পটাও কিন্তু ভালো, তাই কিন্তু মেগাস্টার শাকিব খান গেস করেছেন প্রজেক্টটাকে। দেখা যাক কি হয়। চলো, তোমাদের কি মনে হচ্ছে এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।